প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেক দুঃখের সহিত বলতেছি, আমি বহুদিন আগে আপনাদের ভিডিওর সামনে এসেছিলাম, বড় মত চলে যাবে চলে যাবে করে, সেজন্য আজকে অনেক দুঃখের সহিত বলতে মোবাইলই টোটালি অফ করে দিয়েছে, যাতে আমাদের সাথে যোগাযোগ করে না। হ্যাঁ, একদিন এসে দেখেও গেছে আমাদের ঘরে কোনো ফার্নিচার নাই, ঘরে রং করি নাই, ঘর কিছু নাই, সেজন্য আসতে যদি আমরা কিছু চাই তা আমাদের মন মানসিকতা এরকম নাই, আল্লাহ আমাদের যতটুকু দিছে তা নিয়ে আমরা শুক্রিয়া আল্লাহর দরবারে। তা আমার বাবার মনে কষ্ট, একটা খাট ভাঙ্গা, তার একটা বছর ধরে খাট ভাঙ্গা খাটে শুইতেছে, আমি দেখে আর সহ্য করতাম না। আমি রেন করে হলো আমার বৌমার ঘরটা আমি সাজাই দিয়েছি। আমাকে দোয়া করবেন যাতে আমার বৌমারদেরকে মন খুশি করে আমি রাখতে পারি, সে দোয়া করবেন। বাঙালি নারীদের স্বামীর পাইনেছি ব্যাস, সে সেটা মান্য করছে। এখানে আমি অফিসে একটা জব করি, এখন এই সময় শেষ, আমি খাবার সামনে নিয়ে আপনাদের সাথে দুটো কথা বলতে পারছি অনেক দুঃখের সহিত। আর ছোটো বাবার বাবা অনেক ভালো মানুষ, আমি জানি, মনের দিক দিয়ে ভালো, তাই অর্থনৈতিক দিক দিয়েও সে ভালো, তা তার আচরণ আপগুলা ভালোগুলা করে নেই কেন? এই অনুরোধ, মেয়ে তো বাবার জন্য মন কাঁদে, আমার বাবা আমাকে অনেক আদর করতো ছোটবেলার থেকে, আমি বাবার পাগল মার পাগল অত ছিলাম না। আমার ছোট বাবা আমার সব গঠনই পেয়েছে, কেমন ছোট বাবা তার বাবাকে অনেক ভালোবাসে, বাবার জন্য পাগল, মন কাঁদে, যেতে পারে না, কি চাইলেও যেতে পারে না। যদি আমরা কিছু গিফট না দিতে পারি, আরে বাসারি আমার দাওয়াত দিয়ে দেখতে আমি দিতে পারি কিনা, আমাকে দাওয়াত শুদ্ধ দেয় নাই, জানাইও নাই, প্রয়োজনই মনে করেন আমি একটা মেয়ের একটি শাশুড়ি, তার এতটুকু আন্তরিকতা নাই যাতে মেয়েটাকে জানাইতে হয়, মেয়ে তো কান্না করে ফিট। তা আমার মাকে আরে আল্লাহ দোয়া করেন যাতে আমার মা সুস্থ সবল থাকে, আমার মা আরো বড় হয়। কতকার না করেন, আপনাদের যদি ভালো না লাগে তাহলে তার ফোন দেখে ভিডিও দেখেন না, বকাঝকা করার আপনাদের কোনো রাইট।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভিডিওর শুরুতে আপনারা কিছু কাট কাট সিন দেখেছেন আমাদের শাশুড়ি মায়ের। তো আজকে সে ভিডিওটা করতে এসেছিল মূলত আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করবে বলে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তার পক্ষে সম্ভব হয়নি, কারণ তার প্রচণ্ড পরিমাণে কাজের প্রেশার ছিল, ফোন চলে আসছিল যে এখনই যেতে হবে, যার কারণে তার চলে যেতে হয়। এখন আমি বাকি বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করি। আর কেন প্রথমে আমাদের শাশুড়ি মা আমার বাবার বাড়ি নিয়ে কথা বলল, তারপরে বড় সতীন চলে গেল, তাকে কেন আটকালো না ইত্যাদি সব বিষয় আজকের ভিডিওতে ক্লিয়ার করব। আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো এখন প্রথমে বলি যে শাশুড়ি আম্মা এবার কেন কিছু বলতেছে না এই সমস্যাটা নিয়ে, আমাদের জামাই কেন কিছু বলতেছে না বা ওকে কেন আটকাইলো না, এই জিনিসটা নিয়ে আমাকে অনেক প্রশ্ন করতেছেন। তো জামাইয়ের বিষয়টা আগে বলি যে তার সামনে হচ্ছে উনত্রিশ তারিখে পরীক্ষা, আর দশ দিনও হাতে সময় নেই। তো তার এখন এই বিষয়টা নিয়ে কথা না বলাই ভালো। পরীক্ষার পরে আপনাদেরকে যা ক্লিয়ার করার সে করে দিবে, আপাতত পরীক্ষাটা শেষ করুক। তো সে এখন মানে আপাতত এটা নিয়ে কিছু বলতেছে না। শাশুড়ি মায়ের কথায় আসি। আগেরবার আপনারা দেখছেন যে সে বড় সতীন চলে যাবে বলায় টিকিট কেটে ফেলছিল, কত ঝামেলা, বাবার বাড়িতে যাবেই যাবে, সংসার করবে না ইত্যাদি আরও অনেক কিছু। তখন আমাদের শাশুড়ি মা ওকে অনেক বুঝিয়ে রাখে, এমনকি ভিডিওতে আপনারা দেখছেন যে সে কান্নাকাটিও করে দিছিল বুঝাতে বুঝাতে। আর ওই ভিডিওর একটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করে রাখা ভালো, ভিডিওটা শুরু হওয়ার পরপরই দেখছেন যে আমাদের শাশুড়ি মা কান্না করতেছে। অনেকের কাছে এটা নাটক মনে হতে পারে যে মানে হঠাৎ করে এই ভিডিও শুরু হলো আর উনি কান্না করতেছে, আসলে মুরব্বী মানুষ কি নাটক করবে বলেন ভিডিওতে এসে। যাই হোক, তো উনি হচ্ছে মানে ভিডিও করার জন্য মূলত মানে কান্নাকাটি বা কিছু করতেছিল না, নর্মালি আমাদের মানে আমার সতীনকে ডেকে নিয়ে বুঝাইতেছিল। তো বোঝানোর এক পর্যায়ে কান্নাকাটি করে দেয়, আর তখন হচ্ছে আমাদের জামাই মাঝখানে কান্নাকাটির মাঝখানে গিয়ে ক্যামেরাটা ধরে ওই আপনারা যতটুকু দেখছেন আর কি, তারপর একটা হাসি খুশি ব্লগও করে। তো এই মানে ভিডিওগুলো করছে যখন আমাদের শাশুড়ি মা লাস্ট ভিডিওতে আসছে হচ্ছে আজ থেকে আরও দেড় দুই মাস আগে, যখন বড় সতীনের ঝামেলাটা হয় আর কি, ডিভোর্স দিয়ে দিবে বলছিল জামাইকে, এটা হচ্ছে তখন কথা। আর এখন কেন আমাদের শাশুড়ি মা কিছু বলতেছে না, বা বড় সতীন চলে গেছে তাকে কেন আটকালো না, আগের বার এত কান্নাকাটি করে রাখলো আর এবার কোনো কথাই বললো না, এর পিছনে কারণটা কি? আসলে আমাদের শাশুড়ি মা হচ্ছে প্রচুর ব্যস্ত একজন মানুষ। এই যে একটু আগে যখন ভিডিওটা করতে বসছিল, খাবার সামনে নিয়ে সে ভিডিও করতে বসছিল, মানে খাবারটাও ঠিকমতো খাওয়ার সময় পায় নাই, ভিডিও তো করতে পারে নাই, তার চলে যেতে হয়েছে দৌড়ে, কারণ এখনই যাইতে হবে বলছি, ইমার্জেন্সি রুগী নাকি আছে। তো চলে গেল। তো বাসায় এসে যখন দেখছে যে এইসব কাহিনী, আগের বার তো ওকে কত বুঝাই শুনিয়ে রাখলো, তারপরও মানে কি বলবো এরকম একটা সমস্যা হয়েছে, এটা তো রাগ করার মতো একটা বিষয়, তাই না? আর রাগ তো করছে ঠিক আছে, ওনার মেনলি রাগটা হচ্ছে এইসব সিলি সিলি বিষয় নিয়ে কেন আমার বড় মামা রাগ করবে, এটা তো রাগ করার মতো কোনো বিষয় না। তো সেটা বলতে কি ওই যে আমার বাবার বাড়ির কথাটা উঠে, আমার বাবা এই যে আমরা তিনতলায় উঠছি, তিনতলা ওঠার পরে মাত্র একবার আমার বাসায় আসছিল, তো তখন দেখছে যে আমার বাড়িঘরের কাজ পুরোপুরি কমপ্লিট হয় নাই, রং করা হয় নাই, ঘরে কোনো ফার্নিচার নাই, তারপরে আরও অনেক কিছুই বাকি ছিল, ওই যে সিঁড়ির রেলিং লাগানো হয় নাই ইত্যাদি আরও অনেক কিছু। তো এগুলো সবই দেখে গেছে। তো তার কাছে মনে হয়েছে যে তার তো অনেক টাকা পয়সা আছে, বড় লোক, তার ছেলেরা সরকারি চাকরি করে, তার অন্যরকম একটা দাপট, কিন্তু আমাদের তো সেরকম কিছু নাই, মানে কি বলবো টানাটানি সংসার। তারপরে আমার হাজব্যান্ড পড়াশোনা করতেছে, এখন পর্যন্ত কোনো সরকারি চাকরি বা কিছু করে না, আমার হাজব্যান্ডের তো সেই দাপট নাই, আমার শ্বশুর শাশুড়িরও সেই দাপট নাই। তো এসব কারণে তার কাছে মনে হয়েছে যে আমাদের সাথে যোগাযোগ না রাখাটাই ভালো হবে। আগে তো মাঝে মাঝে একটু একটু ফোন দিত, এখন তো ফোনই দেয় না। তারপরে আমার ভাইয়ের বিয়ের টাইমে যেটা করলো সেটা তো মানে কি বলবো, মানে আমি বলতে পারতেছি না, জানাই নাই পর্যন্ত। আমি অন্য মানুষের কাছ থেকে নাকি জানবো আমার ভাইয়ের বিয়ে হয়েছে, ভাই বিয়ে করছে। তো এটা নিয়ে আমার শাশুড়ি আম্মা অনেক কষ্ট পাইছে। আমি তো কষ্ট পাইছি যে আমার আপন ভাইয়ের বিয়ে আমাকে জানানো হয় নাই, উল্টা বলে কি আমি অন্য মানুষের কাছ থেকে জানবো, এই জন্য আমাকে জানায়নি। তো এটা নিয়ে শাশুড়ি আম্মা কষ্ট পাইছে যে তার একটা মেয়ের মানে একটা মেয়ের ঘরে জামাই শ্বশুর শাশুড়ি কাউকে বললো না যে আমার ছেলের বিয়ে, দাওয়াতটা পর্যন্ত দিল না। উনি কি আমাদেরকে এতটাই ছোট লোক মনে করে? আমরা কি মানে এতটাই সামর্থ্য ছাড়া মানুষ? হ্যাঁ, আমাদের হাজব্যান্ড হয়তো এখনো কিছু করতেছে না, আর করবেই বা কেমন করে, তার বয়সটাই কত, তার কি এখনো বয়স হয়েছে যে সরকারি চাকরি করবে, পড়াশোনা কমপ্লিট করছে? আগে তো পড়াশোনা শেষ করবে, তারপরে না চাকরি বাকরির বিষয়।
তার মানে যেটা অভাবের সংসার বললাম, এত মানে অভাব না গাইস, আলহামদুলিল্লাহ যতটুকু ইনকাম করে ঘরের সবাই আমাদের চলে যায়, সুন্দর করেই চলে যায়। আমাদের শ্বশুর শাশুড়ি জামাই টুকটাক যা ইনকাম করে চলে যায় আলহামদুলিল্লাহ। তো যেটা বলতেছিলাম, আমাদের হাজব্যান্ডের তো এখনও বয়সই হয় নাই, তাহলে সে কি চাকরি করবে? আগে পড়াশোনাটা কমপ্লিট করুক, তারপরে না চাকরি বাকরির বিষয়ে আসে। আর এখন তো আমাদের তেমন কোনো সমস্যা নাই সংসারে, বা আমরা তো তার কাছে হাত পাতি নাই যে আমরা খাইতে পারতেছি না, আব্বু পড়তে পারতেছি না, আমাকে এটা দাও সেটা দাও, এমন কিছু তো কোনো দিনও বলি নাই। বলবোই বা কেন, আমার তো সেই সমস্যা নাই। তো মানে আমি হচ্ছে কি বলবো, তার একটাই কথা ছিল, সে এত বড় লোক, সে নাকি তার নাতিকে এত ভালোবাসে, নাতিকে মানে কিছু একটা দিল না, তারপরে যে মানে এত বড় বড় কথা বলে গাইস, আর এত ভাব দেখায়, তো একটা এসি দিয়ে দিতে পারতো, গরমে তার নাতিনের কষ্ট হইতেছে, বা কিছু একটা তো দিতে পারতো। আজ পর্যন্ত তো মেয়েকে কিছু দিল না। তারপর আমার মা আমার সাথে এই যে বিয়ে চার বছর হয়ে গেছে, একদিনও কথা বলে না। তো এই জিনিসটা নিয়ে একটু তো আমার যেমন খারাপ লাগে, তারা তো আমার মা বাবার মধ্যে, তাদেরও খারাপ লাগবে যে আমার বাবা মা আমার সাথে কথা বলে না। তার কথা হচ্ছে আমি যেই জায়গায় মেনে নিছি, আমার মানার কথা ছিল না, এই যে তোমরা দুইজন আসছো সতীন হইছো, এই জিনিসটা আমার মানার কথা ছিল না। আমি মেনে নিছি, তোমার মা বাবার মেনে নিতে সমস্যা কি? এটা হচ্ছে আমাদের শাশুড়ি মায়ের কথা। তাহলে তুমি ওই বাসায় যাবা কেন, যে জায়গায় তোমার কোনো দাম নাই, তোমার মাই তোমার সাথে কথা বলে না, তো সেই মায়ের সামনে কি তুমি দাঁড়াবা কি করে? আর তোমার মাই বা তোমার সামনে দাঁড়াবে কি করে? যে মেয়ের সাথে এতদিন এমন কিছু করছো, ওই বাড়িতে গেলেই তো তোমার মায়ের সাথেই তোমার মানে বাবা তো সারাদিন বাইরে বাইরে থাকবে, এখন পর্যন্ত আমার আব্বু চাকরি করে, তো বা আব্বু তো তেমন বাসায় থাকে না, তো গেলে তো আমার আম্মুর সাথেই সব করতে হবে। তো যে চার বছর ধরে কথা বলে না, তার সাথে গিয়ে কিভাবে থাকবো আপনারাই বলেন। তো কয়দিন আগে আমার আব্বু হচ্ছে অনেক অসুস্থ ছিল, আইসিইউতে ভর্তি ছিল। আপনারা অনেকেই বলছেন যে আপু যত যাই হয়ে যাক না কেন তুমি যাও, তুমি যাও। তো আমি হচ্ছে জানতে পারছি তো সে সুস্থ হওয়ার পরে, এর আগে তো আমাকে কেউ জানানোর প্রয়োজনটাই মনে করে নাই। আমি যে তাদের পরিবারের কোনো সদস্য বা কিছু, সেটা তো তারা মনে করে না, তাহলে আমি সেই জায়গায় গিয়ে কি করব বলেন? তো যার কারণে নিজের মনকে শক্ত করে আর করি নাই, যেহেতু তারাই আমাকে কিছু মনে করে না। আর আমার আব্বু মন চাইলে আমাকে ফোন দেয়, না হলে দেয় না। আর এখন তো প্রায় এক মাসের বেশি হয়ে যাচ্ছে যে আমার সাথে কোনো যোগাযোগই নাই, ফোনও দেয় না। তো সেই জায়গায় আমি আর কি যোগাযোগ রাখবো আর কি বা করবো। তাও মেয়ে হিসেবে আমার তো খারাপ লাগবেই, কারণ আমার বাবা আমাকে কত ভালোবাসতো, সেগুলো তো মনে পড়ে, পুরনো স্মৃতি তো মনে পড়বে, স্বাভাবিক, মেয়েদের এটা সবসময় মনে হয়। কিন্তু এখন তো তারা আমাকে আর আপন মনে করে না, তো আমাকে কিছু জানানোর প্রয়োজনও মনে করে না, কিছুই না। তো সেই জায়গায় আমার মনে হয় না যে আমার যাওয়া বা কোনো কিছু করা উচিত।
তো এটাই আমার শাশুড়ি মা বলতেছিল। তারপর আমার খাটটা ভাঙা ছিল একটা বছর, আমি অনেক কষ্ট করেছিলাম, এই কারণে আমার শাশুড়ি মা তার কষ্ট হওয়া সত্ত্বেও খাট ফার্নিচার সব কিছু এনে দিছে ঘরে, যাতে ঘরটা ভরা ভরা লাগে। মানে আমাদের প্ল্যান ছিল কি যে ঘরের কাজ বা শেষ হোক, ঘরে তো অনেক কাজ ছিল, এই যে রং করলো, রেলিং লাগাইলো, গেট লাগাইলো আমাদের সিঁড়ির সামনে, তারপরে বড় সতীনের কম্পিউটার আনা হলো। এখানে কিন্তু আমাদের মানে তিন চার লাখ টাকা খরচ হয়ে গেছে, কতগুলো টাকা এখানে খরচ হয়ে গেছে। তো আমরা ভাবতেছিলাম যে একবারে ভালো ফার্নিচার কিনবো, এসব কম দামি ফার্নিচার কিনে তো লাভ নাই। তো এসব মানে ভাবতে ভাবতে হচ্ছে ফার্নিচার আনতে একটু দেরি হয়ে গেছে। এখন হচ্ছে ঘর সাজানোর জন্য কোনো রকম এনে দিছে, কারণ ভাঙা খাটে আমার আর থাকা সম্ভব হচ্ছিল না। এক বছর ধরে এই ভাঙা খাট নিয়ে আসছে, আর কত হবে বলেন। প্রতিদিন রাতেই আমার খাট হচ্ছে পড়ে যেত, মানে এটার মধ্যে একটু শুইতেছি বা জোরে একটু উঠছি, খাটের মধ্যে খাটটা ভেঙে পড়ে যেত। তো যেটা বলতেছিলাম, এই কারণে আমার খাটের সমস্যা ছিল, থাকার সমস্যা হইতেছিল, তারপর কাপড় চোপড় রাখতে সমস্যা হইতেছিল, এখানে সেখানে ছড়াই ছিটে আমার কাপড় চোপড় পরে থাকতো। সব কিছু মিলিয়ে হচ্ছে আমাকে এনে দেয় আর কি, যাতে আপাতত চলতে পারে। আমি আগেই বলছি ফার্নিচারগুলো যে অনেক দামি এমন কিছু না, জাস্ট ঘর সাজানো ভরা ভরা যাতে থাকে ওই হিসাব করে এনে দিছে। তো এখন দেখতেছি কি বড় সতীন এই জিনিসটা নিয়ে রাগ করছে। ও তো জানে, ও ঘরের মানুষ, ও সবার আগে জানে। আমার শাশুড়ি মাকে তো মানে বলার পরে একদিন মনে করেন যে সে সুযোগ পাইছে, হুট করে এসে দেখে যে আমার খাটটা এভাবে ভেঙে মানে পড়ে আছে, খাটের যেই কি বলে সানি না তক্তা বলে না, ওইগুলা হচ্ছে পড়ে যেত, কারণ নিচে যে ভর দেওয়ার মতো একটা কি বলে মনে নেই লম্বা একটা ইয়ার কি, ওইটা ভেঙে গেছিলো খাটের, যার কারণে শুধু তক্তাগুলো পড়ে যেত কিছু করলে। তো এটা তো আমার বড় সতীন আগে জানে, তারপরে না আমার শাশুড়ি আম্মা জানছে, যখন তাকে জানাইছি যে আম্মা আমার খাটটার এই অবস্থা, তখন তার খুব খারাপ লাগছে, এই কারণে সে আমাকে ফার্নিচার এনে দিছে, এটাই বলছে। তো এটা তো আমার বড় সতীন জানতো, তারপরেও কেন এই জিনিসটা নিয়ে সে রাগ দেখাবে যে তাকে কেন এনে দেওয়া হল না, আমার ঘরে এনে সব ফার্নিচার রাখছে, তার ঘরে ঠেকায় পরে নিয়ে মানে ড্রেসিং টেবিলটা রাখছে। এটা নিয়ে আমার শাশুড়ি আম্মা একটু রেগে আছে বড় সতীনের উপরে যে ওই বিষয়টা নিয়ে কেন রাগ দেখাবে। তারপর আমার জিনের যে সমস্যাটা সেটা নিয়ে আর কথা না বলি, কারণ এটা হচ্ছে আমাদের ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে মানে আমার শাশুড়ি আমার কি বলবে। কিন্তু তার কষ্ট লাগছে এখানেই যে আমার বাবার বাড়ির মানুষজনকে আমার মানে বাবা না দেখুক, বাবার তো ফোন নেই, তার মানে কি আর বলবো গাইস, এই কথাটা বলতে কি একটা কথা না বলে পারলাম না। আমি যেমন জানি না যে আমার আব্বু আম্মু কেমন আছে, বেঁচে আছে না মরে গেছে, তারাও জানে না যে আমি বেঁচে আছি না মরে আছি, কারণ তাদের কাছে ফোন নেই, তারা আমার ভিডিও কিভাবে দেখবে, থাকে আবার গ্রামের মধ্যে। তো এই আর কি হচ্ছে কথা। ভিডিও শুরুতে যে কাট কাট সিনগুলো দেখছেন, আমি আসলে সে কথাগুলো গুছিয়ে বলতে পারি নাই ভিডিওতে, কারণ তার প্রচণ্ড পরিমাণে তাড়া ছিল।
সে মানে অনেক হাইপার হয়ে যাচ্ছিল, কারণ তার তাড়া আছে কখন হসপিটালে যাবে, আবার রুগীর বোঝেনি তো কেমন একটা প্রেশার, তো গুছিয়ে কথাগুলো বলতে পারিনি, যার কারণে আমি কিছু কাট কাট কথা আপনাদের সামনে রাখছি। আমি চাই যে আমাকে নিয়ে আপনারা যা মন চায় তা খারাপ কথা বলেন, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি কালকের ভিডিওতে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনাদের আমাকে মানে যা ইচ্ছা তাই বলেন, এখন থেকে আমি আর কখনো কমেন্ট রিমুভ করবো না। কিন্তু আমি এই জিনিসটা চাই না যে আমাদের শাশুড়ি মাকে নিয়ে কেউ কোনো বাজে মন্তব্য করেন, আমি এটা কখনোই চাই না। কারণ আমাদের বাবা মা আমাদের সাথে কোনো যোগাযোগ রাখে না। এখন আমাদের মা বাবা সম্পূর্ণটাই আমাদের শাশুড়ি আর শ্বশুর আব্বু, ওনারা দুইজনে আমাদের মা বাবার মতো একটা কি বলবো গাছের ছায়া হয়ে আছে। তো আমি চাই না তাদেরকে নিয়ে কেউ বাজে কথা বলুক, এ কারণে আমি ভিডিওটা সম্পূর্ণ রাখিনি, শুধু একটু একটু কাট কাট সিন রাখছি। আর যেটা কথা আপনারা তো জানেননি কেন আমার শাশুড়ি মা এবার ওকে আটকালো না। আমার শাশুড়ি আম্মা ওই মুহূর্তে বাসায় ছিল না, হসপিটাল থেকে বাসায় আসার পরে জানতে পারছে যে এইসব এইসব ঘটনা হয়েছে। তো এটা নিয়ে উনিও একটু রেগে গেছে, কারণ ওই দিন উনি অনেক শখ করে অনেক কিছু নিয়ে আসছিল, অনেক কিছু, যে আজকে অনেক মজা করবে বাসায় এসে, রাত্রেবেলা বাসায় থাকবে। তো এসে দেখে এইসব কাহিনী, এই কারণে তারও একটু মানে সেও একটু রেগে গেছে। তো এই তো।